আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব কলিজা ভুনা। একদম সহজভাবে কী করে এত মজাদার কলিজা ভুনা করা যায় সেটাই করে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন মূল রেসিপি শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রামের মতো কলিজা এবং ফেসপা নিয়েছি, সাথে কিছু তেলও ছিল। এখন একটি কড়াইয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নেব। তাতে দেখবেন যে অনেকটা রক্ত বের হয়ে আসছে। পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হওয়ার পর একটি প্যানে দিয়ে দিব কিছু এলাচ, দারুচিনি এবং তেজপাতা, তিনটার মতো লবঙ্গ। সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সামান্য নরম হয়ে যাবে এই পর্যায়ে কিছু মশলা মশলা দিয়ে দিব। স্পুন ধনিয়ার গুঁড়ো, ওয়ান স্পুন মরিচ গুঁড়ো এবং হাফ স্পুন হলুদ গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ আদা ও জিরা বাটা। যারা জিরা গুঁড়ো দিতে চান জিরা গুঁড়ো দিতে পারেন। আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। দিয়ে মশলাটা পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবেন খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে দেব আস্ত রসুন। আমি এখানে দেশি রসুন নিয়েছি, আপনারা চাইলে এখানে রসুন বাটা দিতে পারেন। তো পাঁচ মিনিট পর মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং উপর থেকে অনেকটা তেল উঠে এসেছে। এ পর্যায়ে সেদ্ধ করা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চুলার জালটা মিডিয়াম রাখবেন, নয়তো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে এবং সেদ্ধ হবে না। কলিজা যেহেতু সেদ্ধ করা তাই সময় কম লাগবে। একটা ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা করে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, আরও পাঁচ মিনিট জাল করার পর পানি অ্যাড করব। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে নিন। পাঁচ মিনিট পর কলেজাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। কলিজাটা যেহেতু অনেকক্ষণ সময় নিয়ে কষানো হয়েছে তাই পানির পরিমাণটা কম দিয়েছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। চুলার জালটা সামান্য পরিমাণ বাড়িয়ে নিব, তাতে দেখবেন যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে এবং সুন্দর একটা কালারও চলে আসছে। তো দশ মিনিট পর দেখুন তরকারিটা কেমন হয়েছে, একদম শুকনো শুকনো হয়েছে। আপনারা যদি সামান্য ঝোল খেতে পছন্দ করেন এখানে ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো কলেজাটা রেডি, সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে subscribe করে যাবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।